গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। প্রিয় ভাই বোন বন্ধু গুরুজন সকলকে ভালোবাসা এবং শ্রদ্ধা জানাই। আজ আমরা শুনব স্বামী বিরজানন্দের পরমার্থ প্রসঙ্গ থেকে। তিনি ষটচক্র বিষয়ে কি বলেছেন আমরা শুনব।
যোগীরা বলেন, শরীরের মধ্যে 7টি পদ্ম বা নারীচক্র আছে।
গুহ্যদেশে মূলাধার চতুর্দল, লিঙ্গমূলে স্বাধিষ্ঠান ষড়দল, নাভিতে মণিপুর দশদল, হৃদয়ে অনাহত দ্বাদশদল, কণ্ঠে বিশুদ্ধ ষোড়শদল, ভ্রূমধ্যে আজ্ঞা দ্বিদল এবং মস্তকে সহস্রার সহস্রদল পদ্ম আছে। আর মেরুদণ্ডের বাম ভাগে ইরা, দক্ষিণ ভাগে পিঙ্গলা ও মধ্যে সুষমা নারী আছে।
ওই সুষমা নারী মূলাধার থেকে 6টি পদ্ম ভেদ করে
ব্রহ্মস্থানে সহস্রদলে গিয়ে মিশেছে। কিন্তু সুষমার রাস্তা বন্ধ থাকে যতক্ষণ না কুণ্ডলিনী শক্তি জাগ্রত হয়। কুলকুণ্ডলিনী আত্মার জ্ঞান শক্তি চৈতন্যরূপিণী ব্রহ্মময়ী। তিনি সকল জীবের মধ্যে মূলাধার পদ্মে ঘুমন্ত সাপের মতো নির্জীবভাবে রয়েছেন, যেন ঘুমোচ্ছেন। তিনি যোগ, ধ্যান, সাধন ভজনাদির দ্বারা জাগ্রত হন। মূলাধারে সেই শক্তি যখন জেগে ওঠে, সুষমা নারীর মধ্য দিয়ে ক্রমান্বয়ে মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধ ও আজ্ঞাচক্র ভেদ করে সহস্রদলে পরম শিব বা পরমাত্মার সঙ্গে মিলিত হন। তখন উভয়ের সংযোগ থেকে যে পরমামৃত ক্ষরণ হয় তা পান করে জীব সমাধিস্থ হয়। তখনই জীবের চৈতন্য হয়, আত্মস্বরূপের জ্ঞান হয়। তখন জ্যোতি দর্শন, ইষ্টমূর্তি দর্শন প্রভৃতি অনেক আশ্চর্য আধ্যাত্মিক অনুভূতি হয়ে থাকে। গুরু ও পরমেশ্বরের কৃপায় সাধকের স্বীকৃতি বলে কখনো কখনো তিনি আপনা হতেই অথবা অল্প আয়াসে জেগে থাকেন। সেই নির্বিকল্প সমাধি অবস্থায় ঠাকুর বলতেন, সাধারণত 21 দিনের বেশি শরীর থাকে না, জীব পরমাত্মায় বা পরম ব্রহ্মে লীন হয়ে যায়। এই হলো সংক্ষেপে ষটচক্রভেদ।
তবে যারা জগৎগুরু, আচার্যকোটি বা ঈশ্বরকোটি, যারা জগতের হিতের জন্য কোনো বিশেষ ঐশ্বরিক উদ্দেশ্য সাধন করবার জন্য দেহধারণ করেন, তারা ব্রহ্মানন্দ তুচ্ছ করে জাগ্রত কুণ্ডলিনী শক্তিকে ওই পথ দিয়ে সহস্রার হতে অনাহত চক্রে নামিয়ে এনে ভাবমুখে থাকেন। অর্থাৎ দ্বন্দ্বাতীত পারমার্থিক ও ব্যবহারিক জ্ঞানের মধ্যে ওঠানামা করে থাকেন ও হাজার হাজার জীবকে অবিদ্যার মোহ থেকে উদ্ধার করেন।
আজ এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের ভালোবাসাই আমার পথ চলার প্রেরণা।